এভাবেই মেঝেতে চিকিৎসা নিতে হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের বারো নম্বর ওয়ার্ডে। সরেজমিন সূত্রে গিয়ে দেখা যায়, অত্র ওয়ার্ডে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকার পরেও মেঝেতে চিকিৎসা নিতে হচ্ছে রোগীদের। এ বিষয়ে গাইনি বিভাগের বারো নম্বর ওয়ার্ডের ইনচার্জের সঙ্গে কথা বললে তিনি বলেন, আমার এই ওয়ার্ডের শৌচালয়ের সংস্কার কাজ চলছে, তাই রোগীকে মেঝেতে রাখতে হচ্ছে। কিন্তু সরেজমিনে চিত্র ভিন্ন উঠে আসে। অত্র ওয়ার্ডে ছয়টি পেইং বিছানা রয়েছে, যার প্রতিটি বিছানার সপ্তাহে রোগীকে দিতে হয় ছাব্বিশশো টাকা করে, যা প্রতি সপ্তাহে প্রায় পনেরো হাজার ছয়শো টাকা রাজস্ব খাতে জমা হয়। এই পেইং বিছানা দখল করে রড, সিমেন্ট, টাইলস রেখেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। একদিকে যেমন রাজস্ব হারাচ্ছে সরকার, অন্যদিকে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছে রোগীরা। মাটি মামুন, রংপুর।